বেশ কয়েকদিন আগে না মন্ত্রীমশাই হঠাৎ করে রেগে গেলেন। রেগে গিয়ে বললেন,
কি গো গিন্নি, মুড়ির মশলা শেষ হইছে, বছর হয়ে আসলো, তুমি কি বানাই দিবা না নাকি?
মন্ত্রীমশাইকে মানানোর জন্য তখন তো ঠিকই বলে দিয়েছি, আচ্ছা ঠিক আছে মন্ত্রীমশাই, আমি কালকেই মুড়ির মশলা বানাই দিব। মন্ত্রীমশাইকে ওই কথা বলে না আমি একদম ভুলে গেছি, আর বানানোই হলো না মুড়ির মশলা। মশলা বানাচ্ছি আর মনে মনে ভাবছি, মন্ত্রীমশাই যখন মজা করে মুড়ি খেতে বসবে তখন আমি মন্ত্রীমশাইয়ের কাছে আবদার করব, মন্ত্রীমশাই, ও মন্ত্রীমশাই, আমাকে একটা নতুন সোনার গয়না গড়িয়ে দাও না গো।
আমার এই কথা শুনে মন্ত্রী মশাই ভিমরি খেয়ে পড়ে যাবে, স্বর্ণের যা দাম।